আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে এই ধরনের ফটোগুলো খুব ট্রেন্ডিং এ রয়েছে, আপনারা চাইলে এক ক্লিকে তৈরি করতে পারেন। তো কিভাবে তৈরি করবেন? তৈরি করার জন্য আপনার ফোনে প্রথমে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো প্রথমে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর যে এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন গুগল জেমিনি, জাস্ট এটা ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করে দেবেন। তো আপনার গ্যালারি থেকে পিকচারটা আপলোড করার পর এখানে কিছু লেখা লিখতে হবে, অর্থাৎ প্রম্পট পেস্ট করতে হবে। এই লেখাগুলো আপনারা কোথায় পাবেন? তো এখান থেকে আমি মিনিমাইজ করে আমার হোয়াটসঅ্যাপ যে চ্যানেলটা আছে সেখানে চলে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, অবশ্যই জয়েন করবেন। এই চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, জাস্ট ক্লিক করে জয়েন করে এখানে যে ফর্মগুলো রয়েছে এই ছবির নিচের লেখাগুলো কপি করবেন এবং এই যে এই ফটোটা যদি তৈরি করতেছেন এই ফটোর নিচের যে লেখাগুলো রয়েছে এগুলো কপি করবেন। কপি কিভাবে করবেন? জাস্ট এই লেখাগুলোর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে কপি অপশনে ক্লিক করে লেখাগুলো কপি হবে। এরপর মিনিমাইজ করে আপনার যে অ্যাপসটা রয়েছে সেখানে চলে আসে জাস্ট এখানে লেখাগুলো পেস্ট করবেন, ঠিক আছে? লেখাগুলো পেস্ট করার পর জাস্ট এখান থেকে যে অ্যারো আইকন জাস্ট সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা তৈরি হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং নিত্য নতুন ফটো এডিটিং প্রম্পট বা বিভিন্ন ধরনের অ্যাপস, প্রিমিয়াম অ্যাপস এগুলো পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, সেই সাথে হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে সেটাও জয়েন করে রাখেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন না দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন ফটোটা কিন্তু তৈরি হয়ে গেল। জাস্ট একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এই যে দেখেন উপরের ছবিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলিস্টিক ভাবে তৈরি করে দিয়েছে। এখন জাস্ট এই ছবিটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেল এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে কিন্তু তৈরি করে নিতে পারেন। যেমন ধরেন আপনার গার্লফ্রেন্ডের পিক এবং আপনার পিক দিয়ে এইরকম ছবি যদি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার কোনো ব্যাক করবেন সরাসরি, ঠিক আছে? ব্যাক করে প্রথমে আপনারা সেম ভাবে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এরপর প্লাস অপশনে ক্লিক করে আপনার পিক এবং আপনার গার্লফ্রেন্ডের পিক গ্যালারি থেকে আপলোড করবেন। তো আপনারা যদি কাস্টমাইজ করে এই ধরনের ফটো তৈরি করতে চান সেক্ষেত্রে করবেন কি, আপনার নিজের ফটো এবং আপনার যদি গার্লফ্রেন্ড থাকে গার্লফ্রেন্ডের পিক দিবেন, ঠিক আছে? তো আমি এই পিকটা কিন্তু গুগল থেকে নিয়েছি। তো এখন এখানে লেখাগুলো জাস্ট এখান থেকে আমি পেস্ট করে দিলাম, একই লেখা পেস্ট করে দিলাম। এরপর উপরে যে বাড়তি লেখাটা রয়েছে এটা বাড়তি লেখাগুলো ডিলিট করে দিলাম। এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? তো ফটোটা কিন্তু তৈরি হয়ে গেলো। একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে যে এখন দেখেন আপনারা যে ছবিটা দিয়েছেন ওই ছবিটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু তৈরি করে দিয়েছে। তো আপনারা চাইলে আপনার গার্লফ্রেন্ডের পিক কাস্টমাইজ করে আপনার এডিটিং করে এই ধরনের ছবি তৈরি করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর 2 নম্বর পিকটা আপনারা জাস্ট এখানে প্রম্পটটা পেস্ট করে দেবেন, আপনার ছবি দিয়ে একই নিয়মে পোস্ট করলে কিন্তু আপনার ছবিটা তৈরি হয়ে যাবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।